সো হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ইনকাম সাইট শেয়ার করতে চাচ্ছি যেখানে আপনারা প্রতিদিন হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে দুশো থেকে তিনশো টাকা ইনকাম করতে পারবেন এবং আপনার ইনকাম করা টাকা নগদ এবং বিকাশের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। সো এই সাইটে কাজ করার জন্য ফার্স্টে যে কাজটি করতে হবে, আমাদের এই ভিডিও থাকা ফার্স্ট কমেন্ট লিঙ্কের উপর ক্লিক করলে আপনাদেরকে সরাসরি এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে এসে ফার্স্টে যে কাজটি করবে, সিলেক্ট কান্ট্রির জায়গায় বাংলাদেশটি সিলেক্ট করে দেবেন। অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেওয়ার পরে এই যে এখানে নিচে নিচে দিয়ে ইএসএ ক্লিক করে দেবেন। ইএসএ ক্লিক করার পর আবার এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ইংলিশ ইংলিশ এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে ইএস করে দেবেন। তো আমি ইএস করে দিচ্ছি। ইএস করে দেওয়া হয়ে গেলে এখানে ইএস করে দেবেন। তো এখানে ইএস ইয়েস করে দিয়ে যে লগ ইন now, এই যে এই পাশে লগ ইন now, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এই যে এখানে এসে ফোন নাম্বার, একটি ফোন নাম্বার উপরে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে নিচে একটি পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড নিচে দিবেন। এখানে পাসওয়ার্ড, এখানে সেম পাসওয়ার্ড আমি দিয়ে আপনাদের মাঝে দিয়ে নিচ্ছি। সো আমার দেওয়া হয়ে গেছে নাম্বার, একটি পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড আমি নিচে দিয়ে নিয়েছি। সো এগুলো দেওয়া হয়ে গেলে নিচে একটি আসবে, এখানে যে টিক চিহ্ন না দেওয়া থাকলে টিক চিহ্ন দিয়ে নেবেন। নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়েছে সাকসেসফুলভাবে। আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে অলরেডি। আর আমাদের এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে আপনি সাথে সাথে পেয়ে যাবেন আঠারো টাকা বোনাস। এই যে ইয়েস, এখানে এখন নোটিফিকেশন নেবে, কিছু পারমিশন চাইবে, দিয়ে দেবেন, ইয়েস করে দেবেন। এখানে বাংলাদেশ দিয়ে ইয়েস করে দেবেন। তো বাংলাদেশ দিয়ে ইয়েস করে দেওয়ার পর আপনাদের ফার্স্টে যে কাজটি হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আনলাম। একটু হোয়াটসঅ্যাপ নাম্বার একশো টাকা হয়ে দেয়, তো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য ফার্স্টে যে কাজটি করে দেবে, এই যে স্ক্যানের মতন, এই যে স্ক্যানের মতন, এই যে নিচে এইখানে ক্লিক করবেন, এইখানে ক্লিক করবেন, দিবে, ক্লিক করবে। ক্লিক করে এখানে তোমার নাম্বারটা দিবে, হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই খেয়াল রাখবে, তো হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে যেরকম। তো এখানে আমি আমার নাম্বারটা দিয়ে নিচ্ছি। নাম্বার দেওয়ার পর এখানে একটি এই যে এই জায়গায় এই জায়গায় একটি কোড আসবে, কোডটা কপি করতে হবে। সো নেটের সমস্যা দেখতেই পাচ্ছ, একটু নেটের প্রবলেম। এই দেখছো মেসেজ এসেছে, এই দেখো মেসেজ এসেছে। এই নাম্বারটা কপি করে নিলাম। এই যে এইখানে এই যে এইখানে ক্লিক করলাম, নোটিফিকেশনটাতে ক্লিক করলে যে ইউজ মোবাইল ডাটা, এখানে ক্লিক করবে, করি এই যে কপি করা সেভেন সেভেন হয়, তোমরা এখানে লিখেও দিতে পারো, আমি লিখিয়ে দিচ্ছি সেভেন সেভেন সেভেন, সবগুলো সেভেন দিতে হবে। এই যে সেভেন হয়ে গেল কাজ, এইটুকু।
আর আপনাদের এই সাইডে ইনকাম করা টাকা তোলার জন্য এই যে সাইডে তিন নাম্বার অপশন, এখানে ক্লিক করবেন। করলে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে। একটু নিচে স্ক্রল ডাউন করে আসি, যে অ্যাড ব্যাঙ্ক কার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে প্রথমে সিলেক্ট ওয়ালেট, এখানে সিলেক্ট ওয়ালেটে যায়, যেখানে ইয়েস বিকাশ বা নগদ, আপনি যে ওয়ালেটে টাকা নিতেছেন সেটা দেবেন। আমি নগদে নিচ্ছি, নগদ সিলেক্ট করছি। এখানে হোল্ড নাম, এখানে একটি নাম দেবেন, নিচে এই যে এখানে একটি নাম, এখানে একটি ইয়ে দিবেন। তো এখানে নামটা আমি দিয়ে নিচ্ছি।
সো আমি আমার নামটাই দিয়ে নিচ্ছি। এখানে যে অ্যাকাউন্ট নাম্বার, এই জায়গায় আপনার যে নাম্বারে টাকা নিতেছেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। সো আমি আমার নগদ নাম্বারটি দিয়ে দিচ্ছি, আপনি যে নাম্বার নিতেছেন সেটা দিয়ে নেবেন। এই নিচে এসে এখানে একটি নাম দিয়ে নেবেন, এখানে মেল দিবেন, আপনার জিমেল দিবেন। এখানে একটি জিমেল দিতে হবে নিচে নিচে আমার ভুল হয়েছে, আমি নিচে দিচ্ছি। প্লে স্টোরে যে জিমেলটা থাকে সেটা দিয়ে দিবেন। আমরা প্লে স্টোরে যাই, কারণ কর্নারে যেটা আছে ওটা দিয়ে দেবেন। তো আমি আমারটা দিয়ে নিচ্ছি। যে অ্যাকাউন্ট ফোন, এখানে অবশ্যই আপনার নগদ নাম্বারটি দিতে হবে, আপনি যে নাম্বার টাকা নিতে চান নাম্বারটি দিয়ে নিচ্ছি আমি। তো দেওয়া হয়ে গেলে সেভ কার্ডে ক্লিক করবেন। তো আমি সেভ কার্ডে ক্লিক করছি, আমার সব ইনফরমেশন দেওয়া শেষ, আমি সেভ কার্ডে ক্লিক করছি। তো দেওয়া হয়ে গেলে এই যে নিচে দেওয়া হয়ে গেলে এই কার্ডটি যোগ হয়ে যাবে। আর আপনারা এখানে সর্ব সর্বনিম্ন দুইশো আটষট্টি টাকা হলে উইথড্র করতে পারবেন। আর উইথড্র করার জন্য এখানে সিলেক্ট করে এই যে নিচে অ্যাড কার্ড অ্যাড হয়েছে, যে উইথড্রোতে ক্লিক করলে উইথড্র হবে।